নিউ ইয়র্কের ব্রুকলিনের WILLIAMSBURG একটি সাবওয়ে ট্রেনে সাবওয়ে সার্ফিংয়ের ঘটনায় দুই কিশোরীর মরদেহ উদ্ধার করা হয়েছে। শনিবার ভোর তিনটা দশ মিনিটে মার্সি অ্যাভিনিউ স্টেশনে তাদের অচেতন অবস্থায় পাওয়া যায়। ঘটনাস্থলেই চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। এই ঘটনায় কিছু সময়ের জন্য ট্রেনের আংশিক সার্ভিস বন্ধ থাকলেও সকালে তা পুনরায় চালু করা হয়। New York City Transit president Demetrios Krikalo এই ঘটনাকে হৃদয় বিদারক বলে উল্লেখ করেন এবং সাবওয়ে ট্রেনের গায়ে চড়ে সার্ফিং করাকে আত্মঘাতী আচরণ বলে সতর্ক করেন সবাইকে। এদিকে নিউ ইয়র্কের কুইন্সের সাউথ জামাইকায় গুলিবর্ষণে দুই ব্যক্তি নিহত হয়েছেন। শুক্রবার রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে একটি রাস্তায় গুলিবিদ্ধ হন সাঁইত্রিশ ও একচল্লিশ বছর বয়সী এই দুই ব্যক্তি। গুলিবর্ষণের সময় একজন ঘটনাস্থলেই মারা যান, আরেকজন হাসপাতালে নেওয়া হলে সেখানেই তার মৃত্যু হয়। দুজনেরই মাথায় গুলি লাগে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। ঘটনার তদন্ত করছে পুলিশ, তবে এখনও কাউকে আটক করা যায়নি। এদিকে কুইন্সের ফ্লাশিংয়ে নিজের শাশুড়িকে হত্যা এবং শ্যালককে আহত করার অভিযোগে সাতাশ বছর বয়সী ওয়াইশেং চেনকে গ্রেফতার করেছে পুলিশ। চেনের বিরুদ্ধে খুন, অগ্নিসংযোগ, অস্ত্র রাখাসহ একাধিক অভিযোগ আনা হয়েছে। ঘটনায় পঞ্চাশ বছর বয়সী চেনের শাশুড়ি নিহত হন এবং সতেরো বছর বয়সী সেই কিশোর আহত অবস্থায় বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আছে। পুলিশ জানিয়েছে, হামলার পর চেন নিজেকে আঘাত করেন এবং বাড়ির একটি রুমে আগুন ধরিয়ে দেয়। বর্তমানে পুলিশি হেফাজতে আছেন ওয়েইশেন চেন। এ ঘটনায় আগুন নেভাতে গিয়ে অন্তত আটজন ফায়ারফাইটার অসুস্থ হয়ে পড়েন।
নিউ York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।